আমি মুক্ত।
কেডা রে? আহা! রোজার মাসটা ঘুমাইতাছি না, সেহরি টেহরি খায়া। ঘুমে খুব ডিস্টার্ব। কেডা? ঘুমায়। ফুংডামি করস রে, রোজার মাসটা আমার গেল অঘুমা থেকে। অন্তত 10টা বাজে, আমি 12টার সময় উঠাম। আরেকবার আইলে ডিস্টার্ব করলে কিন্তু খবর আছে। কেডা রে? আমার ঘুমটা বারবার ডিস্টার্ব করে। এই, আমি তোর বেওয়াই লাগি রে? দরতালে আছে না বাইরে একদম, হ্যাঁ, আড্ডি গুড্ডি ভাঙ গেলাম। কেডা এটা? ঘুমটা আমার সমস্যা দিতেছে বারবার। তাহলে কোন দরজাটা লাগাইলি ভালো।
আমি হইছি শয়তান, আমারে ডরাইবো মানষে, মানষরে আমি দেখে ডরাইতাম না।
ঈদ গেছে কতদিন হইছে, তুমি শয়তান এতদিন পরে কইতে আইলা?
আরে বেটা, সবাই তো ঈদের ছুটি কাটাইছে, আমরা শয়তান দেখে আমরা কি ঈদের ছুটি কাটাইতাম না?
ও, এটা লাগি কি ঈদের 2 সপ্তাহ ছুটি কাটায় পরে আইবা? তোমার মতো শয়তান বুঝছো, এই বাংলাদেশে থাকলে সব মানুষ আলসে হয়ে যাবো গা। তোমার তখন বাইরে আমি আলতাম চাইছিলাম। আচ্ছা, আইসো বালা কথা। আমি কিন্তু এই যে তুমি কিন্তু আমার গাড়ি ছাড়া আর উঠতো না, বুঝছো? আমার ঘুমটা নষ্ট করলা, রোজার মাস ঘুমাইতারছি না।
আরে বেটা, সারা জীবন তো তোর গারোই লইলাম, আর 1.5 মাস পরে আইছে দেখে আমারে ভুইল্লা গেছস, আমারে দেখে ডরাস তুই। আমারে চাইতাছস বাইতে বাহিরে দিতে, তোর গারোই তো সারা জীবন আমি রইছি। মনত কর যে আমার লোকের অভাব নাই।
শয়তান গেছে, ভালো হইছে। আমি রোজার মাসে এত ভালো হয়ে চলছি, ওখানে ভালো হয়ে চললাম। এই শয়তান গারো আইলে খুব ঝামেলা। যাক, আর ঘুমাইতাম না।
ইস রে, মুতে যে ধরছে, মুতনের তো জায়গাও পাইতাছি না। এই পাইছি তো, ছটা খানি মুততে লই। ইস, মুতা।
বেটে, বয়ে যে মুততাছস, প্যান্টটা যদি ছিঁড়ে যায়, প্যান্টের কত টিয়া দিয়ে কিনছস, দাম আছে না প্যান্টটা? কারণ এমন
আসলে প্যান্টটা তুই যদি ফাইটে যা। ইস, মুততে খুব শান্তি পাইছি।
দোস্ত, এ কামে হয় না। নিজের টিয়াতে কত কষ্টের টিয়াতে বাটা জুতা কিনলাম, জুতা পিন্দা বাইর হইছি, সবাই কয় বলে আমি জুতা চুর। দুরু দুরু, এ কামে হয় না। নিজের কষ্টের টিয়া জুতা, বাটা জুতা, এটা বলে আমি বলে জুতা চুরি।
তুই একটা মুসলমান মানুষ, হ্যাঁ, একটা মুসলমান, তোর সামনে কারো মুসলমান ব্যক্তি না মুততাছে কারো, আর একটা লাত মেরা ফালায় দেখা।
এই শালা, রমজান মাস যাইতে না যাইতে তুমি কারো মুতা ধরছো, তোমার গোষ্ঠীর কপালটা পাই আমি।
এবার লাথি মারবা? হ্যাঁ মিয়া?
দুরু, এই রোদের মধ্যে খেলাধুলা বাদ দে, মোবাইল টিপাই বালা।
এই বেটা এই গরমের মধ্যে বয়ে মোবাইল টিপে লাভ আছে? যে ডাব গাছে বড় বড় ডাব হইছে, ডাব দিকে কাকা যা আগে উঠগা তাড়াতাড়ি, তৃষ্ণা মিটাগে তাড়াতাড়ি যা।
এ ডাব গাছ তো বালা বড় বড় ডাব আছে, অস্থির অস্থির উঠতে পারি।
আমি শয়তান আয় কত কাম করেছি।
Kasongo yeye Mombali nanga Kasongo mbona wewe songa libala
সব খারাপ কাম আমি করবা,
Kasongo mbona wewe
সব তারা জাহান্নামে পাঠাইম, সব তারা জাহান্নামে পাঠাইম।
Nanga.
আমি মুক্ত, আমি মুক্ত, আমি মুক্ত, আমি মুক্ত।